আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman বসে আছি গায়ে গাছের ছায়ায়। Welcome to Lutfor Rohman একশো একচল্লিশ, চায়ের দেশ sreemongal। হিন্দু ভাইদের আদাব এবং অন্যান্য ধর্মের প্রতি শ্রদ্ধা জানিয়ে স্বপ্নের সেই মাধবপুর লেকের স্মৃতি নিয়ে গানে গানে এখানে সৌন্দর্য তুলে ধরব, সবাই দেখতে থাকেন।
এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলব না, চলতে চলতে যাব আবার মাধবপুরের লেকেতে। এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলব না। আসলে বন্ধুরা, মাধবপুরের সেই স্বপ্নের স্মৃতিময় ভালো লাগার জায়গাগুলো চোখে ভাসে ভ্রমণ করেছিলাম। তো যারা এখনো ভ্রমণ করেননি অবশ্যই এসে যান এই মাধবপুর লেকে। খুবই খুবই ভালো লাগার মতো পাহাড়ি একটা জায়গা, চা বাগান ঘিরে প্রকৃতির সৌন্দর্য যেন ছড়াছড়ি দেয় এই পাহাড় টিলায়। রোদের আলো যেন চা বাগানগুলো ছেয়ে, মানে অসম্ভব ভালো লাগার মতো একটা প্রকৃতির স্থান এই মাধবপুর লেক। যেদিকে তাকান আপনি রূপের শেষ নেই। আসলে অসম্ভব এই সুন্দর স্থানে আসলে নিজেকে যেন গাছের ছায়ায় হারিয়ে ফেলবেন, এমন প্রকৃতির এত সৌন্দর্য মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন যেন নিজের হাতে।
তুমি চক্ষু দিলা সব দেখিতে, দিলা না তো তোমায় দেখার অধিকার। আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার, দয়াল ছিল কি দরকার। তুমি চক্ষু দিলা সব দেখিতে, দিলা না তো তোমায় দেখার অধিকার। আমার এত সুন্দর এই নয়নে
ছিল কি দরকার।
হ্যাঁ বন্ধুরা, এই গানের মতোই মানে বিশ্লেষণ করতে গেলে অনেক রকমই মহান আল্লাহ তাআলা আমাদেরকে চক্ষু দিয়েছে, এই দুনিয়ার সৌন্দর্য, প্রকৃতি সব কিছু দেখার, দেখতে পাচ্ছি আর কি, উপলব্ধি করতে পারছি। মহান আল্লাহ তাআলা সৃষ্টিকর্তার প্রতি অনেক অনেক কৃতজ্ঞ আমরা সবাই। তো এই মাধবপুর লেকের স্বপ্নের মাধবপুর লেকে ঘুরতে ঘুরতে অনেকটা সময় ঘুরলাম, ঘুরছি, কিন্তু ঘোরাটা যেন শেষ হতে চায় না, যেতে মন চায় না এই স্বপ্নের মাধবপুর লেক ছেড়ে। মানে চারপাশটা অসম্ভব অসম্ভব ভালো লাগার মতো কিছু পাওয়া যায়, গাছের ছায়া, পাখির ডাক, মাঝে মাঝে শেয়ালের কিছু ডাক চায়ের বাগানের ভিতরে শুনতে পাওয়া যায়। ঠিক এরকম দৃশ্যগুলি আপনারা আসলে নিজের চোখেই দেখতে পাবেন। মানে সব মিলিয়ে পরিবেশ, প্রকৃতি যেন কি যে ভালো লাগা, ভাষায় প্রকাশ করতে পারছি না।
জীবনের এই যে রঙিন দিন রবে না হায় রে চিরদিন, মাটির এক অন্ধকার ঘরে যেতে হয় সঙ্গী সাথীহীন। সে কথা একটু তোমাদের মনে কি হয় না কোনো দিন? জীবনের এই যে রঙিন দিন দেখতেছি দৃষ্টি দিয়ে প্রতিদিন। জীবনের এই যে রঙিন দিন দেখতেছি দৃষ্টি দিয়ে প্রতিদিন।
বন্ধুরা, মাধবপুর লেকের এই যে লেকটা, শাপলা ফুল, শাপলা ফুটে আছে চার পাঁচটা ঝিলটা জুড়ে। এই যে আশপাশটা পাহাড়ি ছোট বড় টিলার মাঝখানে এই যে মাধবপুর লেকটা, এটা সবচেয়ে সুন্দর আকর্ষণ স্থান কিন্তু এই মাধবপুর লেকটাই। এখানে দেখছি অনেকেই মাছ ধরছে, সেলফি করছে, মানে সব মিলিয়ে যে যার স্বাধীন মতো মানে এখানে সময়টা কাটিয়ে যাচ্ছে আর কি। কোনো নিষেধ কোনো কিছুই দেখলাম না এখানে। এই জন্য বললাম বন্ধুরা, যারা এখনও আসেননি এই স্বপ্নের মাধবপুর লেকে চলে আসেন পরিবার পরিজন নিয়ে, সন্তান সবাইকে সবাইকে নিয়ে আসুন, ঘুরে যান। আকাশ দিকে তাকালে যেমন আকাশটাকে দেখা যায়, আর মাধবপুর লেক ঘুরতে ঘুরতে চারপাশটা তাকালে মাধবপুর লেকের প্রকৃতি যে একটা সুন্দর, তা নিজের চোখে দেখে যান। এবং সবসময় আমি আমার ভিডিওতে যেটা বলে থাকি, যারা দূর দূরান্ত থেকে আসবেন মাধবপুর লেকটার মূল জায়গাতে যেখানটা আমি ঘুরছি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু দোকানপাট খুব একটা মিলে না। যারা কিছু শুকনো খাবার খেতে চান, পানীয় খেতে চান, সাথে নিয়ে আসবেন, গাছের ছায়ায় বসে খাবেন, উপভোগ করবেন মাধবপুর লেক। তবে অবশ্যই খাবারে যে অবশিষ্ট বজ্র, এটা সাথে করে নিয়ে যেখানে সেখানে না ফেলে একটা নির্দিষ্ট স্থানে ফেলে দেবেন। কারণ আপনারা হয়তো অনেকে জানেন না, sreemangal একটা চায়ের রাজধানী হিসেবে ঘোষিত হয়েছে যতটুকু জেনেছি। তো এই কমলগঞ্জের sreemangal এরিয়াতে অনেক অনেক স্থানেই এই ফিনলে কোম্পানি, চা বাগান কোম্পানি কিন্তু ঘুরতে নিষেধ করে, যেটা আগে ছিল না, ইদানিং করছে। সেটা এই যে বিভিন্ন খাবার খেয়ে নোংরাভাবে স্থানটাকে নোংরা করে দেওয়া এবং বিভিন্ন রকমের চলাফেরা এবং আড্ডা, মানে বিভিন্ন রকমের সমস্যা করে থাকে। সবাই করছে বলছি না, অনেকেই করে থাকে, দু একজনের জন্য সবার বদনাম। এই জন্য ফিনলে কোম্পানি কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর স্থানে ঘুরতে দিচ্ছে না, মানে ট্যুরিস্টদের অ্যালাউ দিচ্ছে না। তো সেটা অনেক রিকোয়েস্টের মাধ্যমে অনেক সময় করতে হয়, এটা ছিল না আগে। সে এই যে পরিবেশটা নষ্ট হয়েছে কিছু কিছু মানুষের কারণে। অতএব যারা আসবেন এই ডিসিপ্লিন মেনে পাহাড় চা বাগানগুলি ভ্রমণ করবেন, কিন্তু গাছ ভাঙবেন না, নোংরা করবেন না। তাহলে কোম্পানির নজরে এগুলো আসলে ট্যুরিস্ট ভাই বন্ধুদের ঘুরতে দিবে, কোনো সমস্যা হবে না। যাই হোক বন্ধুরা, এতক্ষণ স্বপ্নের মাধবপুর লেক ভ্রমণ দেখালাম। সবাই আসবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন, ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, স্বপ্নের মাধবপুর লেক থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি এবং বিদায় নিচ্ছি। ভিডিওটা শেষ করতে হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।